গত রবিবার রাত 8:30 নাগাদ ময়নাগুড়ি ব্লকের সুস্থিরহাট সংলগ্ন এলাকায় দুটি বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। সেই সমস্ত অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালেন জলপাইগুড়ি জেলার তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি মিজানুর রহমান এবং ময়নাগুড়ি ব্লকের তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি আজিজুর হক। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নবিউল আলম সহ এলাকার বিশিষ্ট গুণীজনেরা। অসহায় দুই পরিবারের হাতে সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সামান্য আর্থিক সাহায্য তুলে দেন এবং আগামী দিনেও পাশে থাকার আশ্বাস দেন।
অ্যাকচুয়ালি এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড ঘটে গত 29শে ডিসেম্বর এবং এটা অনেক নিউজ মাধ্যমে আমরা দেখতে পাই। আমার যে এখানে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমাদের আজিজুল সাহেব এবং আমার জেলা কমিটির জেনারেল সেক্রেটারি হচ্ছে আমার খুরশিদ ভাই, উনি আমাকে ফোন করে জানায় বিষয়টা। তো সেহেতু যেহেতু এরকম একটা মর্মান্তিক ঘটনা, সেহেতু আমি ওনাদের বলেছি যে আমি আসবো এক দুদিনের মধ্যে আপনাদের এখানে। এই কারণে এখানে আসা এবং এই পরিবারটির পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। হ্যাঁ, এখানে আমাদের সমাজসেবী নবিউল সাহেবও অনেক যথেষ্ট সহযোগিতা করেছেন, আর আমরা আমার ব্লক সভাপতিরাও এখানে ন্যূনতম অনেক সহযোগিতা করেছেন ও আশেপাশে অনেকেই আসছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। আর এটা আমরা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আর আমাদের নেত্রী সবসময় সাধারণ মামাটি মানুষের সরকার, সবসময় সাধারণ মানুষের সঙ্গে মানুষের পাশে দাঁড়ায়, সেটা আমাদের কর্তব্য। এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। বিশেষ করে আমার রাজ্য সভাপতি এসে মোশাররফ হোসেন সাহেব, উনিও নিউজে দেখার পরে আমাকে উনিও ফোন করেছেন যে এখানে যাওয়ার জন্য। আমি ওনাকে জানিয়েছি যে হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়েছে, আমি এখানে আসবো বলে এই উদ্দেশ্যে এখানে আসা। আমি জলপাইগুড়ি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মিজানুর রহমান।
গত ডিসেম্বর, এই ডিসেম্বরের 29 তারিখে রাত্রি 8টা 15 মিনিটে এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দুইটা বাড়ি পুড়ে ছাই ছাই হয়ে যায়। আমরা শোনা মাত্র আমাদের জেলা সভাপতিকে জানাইছি এবং বিভিন্ন সংখ্যালঘু সেলের যত কর্মী আছে সবাইকে জানাইছি। জানার পরে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে এই এলাকার মানুষ। তো আমাদের জেলা সভাপতি বলছিল গতকাল আসার কথা এখানে ছিল, কিন্তু কোনো কারণবশত আসতে পারেনি। আজকে উনি নামাজ বাদ এখানে ঢুকলেন এবং যৎ সামান্য মানে কিছু অনুদান এখানে প্রদান করলেন দুইটা পরিবারের হাতে। আমি ময়নাগুড়ি ব্লক টুর সংখ্যালঘু সেলের ব্লক প্রেসিডেন্ট, আমার নাম আজিজুল হক।
হ্যাঁ, গত 29 তারিখে এটা রাত 9:30টার দিকে হঠাৎ করে আগুন লাগিয়ে যায়। লাগার পরে ওরা শুয়েছিল, দেখে যে আগুন সাইড দিয়ে জ্বলছে। তারপরে এটাকে রক্ষা করার জন্য এখানকার লোকাল লোক এবং দমকল বাহিনী ভীষণভাবে চেষ্টা করে সেটাকে রক্ষা করতে পারেনি, কিন্তু তবুও নিভিয়েছে, কিন্তু সর্বশেষ শেষ হয়ে গেছে। যারা এখানে যাদের বাড়ি পুড়ে গেছে তারা দিন এনে দিন খায়, তারা ফেরিওয়ালা। দিনের শেষে ফেরি করে যেটুকু রুজি রুটি ওদের কাছে থাকে সেটুকুই ওরা খায়। তা সেদিন থেকে ওরা অসহায় হয়ে এসছে। অসহায় হওয়ার ফলে আজকে আমাদের জেলার যে সংখ্যালঘু সেলের সেক্রেটারি, সভাপতি মিজানুর রহমান এসছেন। হ্যাঁ, উনি অনেক দূর থেকে এই খবর শোনার মাত্রই চলে এসছেন। তার সাথে সাথে আমাদের ব্লকের সংখ্যালঘু সভাপতি এসছেন আজিজুল হক, হ্যাঁ, এবং আমাদের লোকাল যে মাসুদ এবং বাপি, এরাও সেই দিন থেকেই লেগে আছেন। এরাও অনেক অক্লান্ত পরিশ্রম করে ফ্যামিলিটার পাশে আছে এবং পাড়া প্রতিবেশী, পার্টির লোকজন সবাই মানে ওতপ্রোত জড়িত আছে। খুব ভালো লাগলো যে সমাজের পাশে, একটা গরিব মানুষের পাশে আজকে রাজনীতি থেকে শুরু করে সমাজের লোক সবাই পাশাপাশি ওতপ্রোতভাবে জড়িয়ে এসে। আমি এই বার্তাটাই দিব যে ভবিষ্যতে যে কোনো জায়গায় কোনো অঘটন বা কেউ অবহেলিত নিপীড়িত হয়ে থাকলে এভাবে সবাই এগিয়ে আসুক। আমি এই বার্তাটাই দিব সবার কাছে। আমার নাম হচ্ছে নবিউল আলম, সাপটিবাড়ি ময়নাগুড়ি ব্লক থেকে বলছি।
নবাব আলী।
আপনার বাড়ি পুড়িয়েছে?
আমার বাড়িটা পুড়িয়ে গেছে।
আপনার এখানে কটা পরিবার আছে?
আমার দুইটা পরিবার আছে।
তো এনারা আজকে এসছেন, তো আপনি এই ব্যাপারে কি বলবেন, আপনার কেমন লাগলো?
হ্যাঁ। আমাকে খুব ভালো লাগলো, আমাদের পাশে যে সবাই আছে, আমি এটা নিয়ে খুব খুশি। তো আমার বাড়ি পোড়া গেল, আমরা সবাই আমার পাশে আছে, তার জন্য আমি খুব আনন্দতে আছি।
তার মধ্যে প্রথম অনুদান আলম ভাই, আমার ছোট ভাই, ওরা কম্বল টম্বল সব কিছু।